সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলের কাছে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যত আজাজিল মৌলবী রয়েছে, যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাচ্ছি। রমাজান মাসের রাত্রের ৩ ভাগের যে কোনো এক ভাগে আপনি তারাবির নামাজ পড়তে পারেন যদি মুসলিম হন। কারণ এই রমাজান আসলে এক শ্রেণীর হিংস্র মৌলবী আমাদের দেশে, তারা খুব বেশি গজায়, ড্রামা করে, তারা সার্কাস করে, তারা বিভিন্নভাবে এই রমাজান মাস নিয়ে যে ড্রামা করে সেগুলি জাতি শুনে তাদের কান পচে গেছে। কেউ বলছে তারাবি নেই, কেউ বলছে তারাবি ৮ রাকাত, কেউ বলছে ১২ রাকাত, কেউ বলছে ৪ রাকাত, আবার কেউ বলছে রোজা ১০টি, কেউ বলছে রোজা না রাখলেও চলে, কেউ বলছে তারাবি পড়াই লাগবে না, রাসূল কখনো তারাবির নামাজই পড়েননি। এই টাইপের এত বেশি কথাবার্তা আমাদের দেশে চলে, পৃথিবীর অন্য কোথাও চলে না। কারণ এই মৌলবীগুলি কারোর কন্ট্রোলে নেই। এরা নিজ নিজ গদিতে বসে, নিজ নিজ জায়গাতে বসে এদের নিজস্ব পলিটিক্স রয়েছে, সেগুলি করে যাচ্ছে। এই কোরআনের ৭৩ নম্বর সূরা আল মুজাম্মিলের ২০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যার বাংলা অনুবাদ হলো, তোমার রব জানেন তুমি ৩ ভাগের ২ ভাগের কাছাকাছি কিংবা অর্ধেক রাতে অথবা ৩ ভাগের ১ ভাগ থাকতে দাঁড়িয়ে পড়ো, আর তোমার সঙ্গী সাথী যারা রয়েছে তাদের একটি দল তেমনই তোমার সাথে থাকে। আল্লাহ রাত ও দিনের নিয়ন্ত্রণ করে যাচ্ছেন, তিনি জানেন তোমরা তা সামলাতে পারবে না, তাই তো তিনি তোমাদের উপরে মেহেরবানি করেছেন। সুতরাং যতটুকু সহজভাবে পারো কোরআন থেকে ততটুকু তিলাওয়াত করতে থাকো। তিনি জানেন তোমাদের মধ্য থেকে কেউ অসুস্থ থাকে, আর কেউ কেউ আল্লাহ তাআলার কাছ থেকে ফজল, রুজি রোজগার লাভের আশায় নানাভাবে ঘুরে বেড়ায়। আবার কিছু লোক অপমান হয় আল্লাহ তাআলার কোরআনের পথের পথিক থেকে। সুতরাং সহজে যতটুকু পারো কোরআন থেকে তোমরা তিলাওয়াত করতে থাকো। তোমরা সবাই সালাত কায়েম রাখো, আর তোমরা যাকাত প্রদান করো, আল্লাহ তাআলাকে সুন্দরভাবে নিষ্ঠার সাথে কর্জ দাও, আর তোমরা যেসব নেক কাজ নিজেদের জন্য আগাম পাঠাবে আল্লাহ তাআলার দরবারে তাই উত্তম হবে, আর পারিশ্রমিক হিসেবেও বিপুল মর্যাদা সম্পন্ন পাবে। আল্লাহ তাআলার কাছে তোমরা মাপ চাইতে থাকো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়াময়। তো এখানে রমজান মাস শুধু একটি মাসে ঈশার সময় রাত্রের নামাজ ২৭ রাকাত, এটি প্রথম দিন থেকে মাসজিদুল হারামে ইব্রাহিম রাসূল পড়াইছেন, যেটি লক হয়ে আছে, তার কোনো পরিবর্তন হবে না। কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইত, এই ঘরটি হচ্ছে প্রথম ঘর। 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতে ইব্রাহিম রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন তিনি হচ্ছেন সমস্ত মানুষের প্রথম ইমাম। তিনি কি করলেন? 6 নম্বর সূরা আল আনআমের 162 নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি সালাত কায়েম করলেন। সেই সালাত লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে যারা কোরআনের আয়াত মানতে রাজি না, যারা মাসজিদুল হারাম নিতে রাজি না, তারাই আজ সর্দারি করে যাচ্ছে ইসলামের ব্যাপারে। ইসলাম কমপ্লিট হচ্ছে এই কোরআন এবং কাবাকে নিয়ে। কোরআনের ভিতরে যেগুলি আছে আয়াত, 114টি সূরা এবং 6348টি আয়াত, এর থেকে একটিও বেরোয় যাবে না আর নতুন আর একটি এর ভিতর সংযোজন হবে না। ইসলাম শুরুদিন থেকে অনেক ক্ষেত্রে প্র্যাকটিস হচ্ছে মাসজিদুল হারামে, নামাজের ব্যাপারে, রোজার ইফতারির ব্যাপারে, ভ্রাতৃত্বের ব্যাপারে, রুকুর ব্যাপারে, সিজদার ব্যাপারে, কায়দার ব্যাপারে, কিয়ামের ব্যাপারে, ইতেকাফের ব্যাপারে, তওয়াফের ব্যাপারে, এগুলি সব বায়তুল্লাহর সাথে সম্পর্ক। এখন এক শ্রেণীর লোক বলছে যে সেখানে তো শেখ সুদেশ ইমামতি করছে, সে তো সৌদি সরকারের পাচাটা হলো, তাতে আমার কি? কিন্তু 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, অত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে তোমরা নিয়ে নাও। এখন আপনি আমেরিকায় থাকেন অথবা বাংলাদেশে, অস্ট্রেলিয়াতে থাকেন অথবা আফ্রিকায়, আপনাকে 2 নম্বর সূরা আল বাকারার 149 এবং 150 এই দুটি আয়াতের দৃষ্টিতে ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিকা, যেখান থেকে আপনি বের হন না কেন আপনার ডাইরেকশন হচ্ছে মাসজিদুল হারামের দিকে। এখন 2020 সালে করোনার ভয় সেই মোড়লেরা কি করেছে, একটি মাস বন্ধ করে রেখেছিল মাসজিদুল হারাম, এখন আবার খুলে দেওয়া হয়েছে। আবার অনেকে বলছে সেখানে তারাবি শর্ট করা হয়েছে। কেন শর্ট করা হয়েছে? এই শক্তি কে কাকে দিয়েছে? সুন্নাতুল্লাহ কখনো পরিবর্তন হয় না। 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা। শুরুদিন থেকে প্রত্যেকটি নবী এবং রাসূল সেখানে রমাজান মাসে ২৭ রাকাত সালাতের প্র্যাকটিস করেছেন বিদায় আপনি এবং আমি যতদিন বেঁচে থাকব সেই নবী রাসূলদের অনুসরণ করে যাব, যা ২১ নম্বর সূরা আল আম্বিয়া এর ৭৩ নম্বর আয়াত প্রমাণ করে। তারা সবাই সালাত কায়েম করতেন। কিন্তু মুসলমান সুন্নি সমাজ, মুসলমান শিয়া সমাজ, মুসলমান সালাফি সমাজ, এরা একে অপরের মাঝে এত বেশি কোন্দল করে, এত বেশি মতবিরোধ করে যে এরা একে অপরকে কাফের বলতে দ্বিধা করে না। মূলত কোরআনের দৃষ্টিতে এদের কেউ মুসলিম অন্তত না। আমরা যারা মুসলিম রয়েছি আমাদের দলিল হচ্ছে ২২ নম্বর সূরা আল হজের ৭৮ নম্বর আয়াত, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই নামে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। ৩ নম্বর সূরা আল ইমরানের ১০২ নম্বর আয়াত তার প্রমাণ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাদের দেশে এই যে গন্ডগোল বিভিন্ন মৌলবীদের পক্ষ থেকে, বিভিন্ন মাসলাক এবং মতবাদের পক্ষ থেকে, এগুলি সব কন্ডেম কোরআনের দৃষ্টিতে। তাই আপনারা যারা মুসলিম রয়েছেন, আমি সকল মুসলিম ভাই বোনদেরকে, মুমিন ভাই বোনদেরকে বলতে চাই, ডান বামে না দেখে কোরআনের এই আয়াতগুলি মেনে জীবন কাটান, ইনশাআল্লাহ শান্তি পাবেন। আর মাসজিদুল হারামের অনুরূপ সালাত যদি কায়েম না করেন, আল্লাহ দোজখে দিবেন, আপনি যত বড় তাহাজ্জুদ গুজার হন না কেন। প্রমাণ ৮ নম্বর সূরা আল আনফাল এর ৩৪ এবং ৩৫ আয়াত। আর আপনাকে আমাকে সবসময় কোরআন এবং কাবা মেনে চলতে হবে। একটিকে ছেড়ে দিবেন আরেকটিকে মানবেন না, চলবে না। মুসলিম হতে হলে কোরআন এবং কাবাকে মানতে হবে। এই কোরআন যেমন হুদাল লিন্নাস, ২ নম্বর সূরা আল বাকারার ১৮৫ নম্বর আয়াতের দৃষ্টিতে, কাবা তেমন হুদাল লিল আলামিন, উদিয়া লিন্নাস, মানব সমাজের জন্য বানানো, আলামিনের সবাইকে, জাহানবাসীদেরকে হিদায়েত করে। হিদায়েতের গ্রন্থ হচ্ছে আল কোরআন, আর হিদায়েতের মার্কাজ হচ্ছে মাসজিদুল হারাম। আমি মুসলিম, তাই আমাকে মেনে চলতে হবে। ডান বামে উলামা ইবলিস সমাজ কে কি বলছে আমার দেখার সময় নেই।